বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আপনারা হয়তোবা শুনেছেন, মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা শিক্ষকদের অপ্রতুল বেতন ভাতা দিয়ে জানার পর উনি বেতন বৃদ্ধি করার প্রয়োজনীয়তা উপলব্ধি করেছিলেন এবং উনি শিক্ষকদের বেতন ভাতা বর্ধিতকরণের জন্য বরাদ্দ রাখার ব্যবস্থাও গ্রহণ করেছেন। তাছাড়া মাননীয় অর্থ উপদেষ্টাও বলেছেন যে এই মুহূর্তে মহার্ঘ ভাতা নয়, শিক্ষকদের কিছু একটা আমি করতে চাই, এর জন্য এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা এবং অন্যান্য ইনসেন্টিভ বাড়ানোর জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করেছি। তাছাড়া বর্তমানে যিনি মাননীয় শিক্ষা উপদেষ্টা আছেন উনিও কিন্তু বলেছেন যে একজন শিক্ষকের বেতন একজন ড্রাইভারের বেতনের চেয়ে কম। আমি শিক্ষকতা পেশাকে আকর্ষণীয় করতে চাই এবং শিক্ষকদেরকে আমি মর্যাদাবান করতে চাই। তাছাড়া রিসেন্টলি দেখেছেন যে মাননীয় ডিজি মহোদয় উনিও কিন্তু এ বিষয়ে বলেছেন যে শিক্ষকদের বেতন ভাতা আকর্ষণীয় করতে হবে। এই যে ধরেন যতজনের নাম এখানে উল্লেখ করলাম, তাছাড়া নাম না জানা আরও অনেক শিক্ষাবিদ, গবেষক, তাদের আর্টিকেলও কিন্তু আপনারা বিভিন্ন পত্রপত্রিকা, অনলাইন এবং বিভিন্ন প্রিন্ট মিডিয়ার মাধ্যমে প্রচার হতে আপনারা দেখেছেন যে শিক্ষকদের বেতন ভাতা বর্ধিতকরণ করা দরকার। এবং আপনারা এও শুনেছেন, আমি আপনাদেরকে জানিয়েছি যে চলমান বাজেটে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের শুধু ভাতা বর্ধিতকরণের জন্য তিন হাজার পাঁচশো চুয়ান্ন কোটি টাকা রাখা হয়েছে। এখন এটা জেনেই যদি আপনি ঘরে বসে থাকেন তাহলে কখনোই আপনার কাঙ্ক্ষিত পর্যায়ে বেতন ভাতা বর্ধিত হবে এমনটা কিন্তু আপনারা কখনোই প্রত্যাশা করতে পারেন না। কেন পারেন না একটু ব্যাখ্যা দেই। দুই হাজার আঠারো সাল আমরা উনিশ দিন তথা বিশ দিন আমরণ অনশন করে আমরা ফেব্রুয়ারি মাসে পাঁচ পার্সেন্ট প্রবৃদ্ধি এবং বিশ পার্সেন্ট বৈশাখী ভাতার ঘোষণা শুনেছিলাম। তা প্রাপ্তি সংযোগ হতে কিন্তু আমাদেরকে নয় মাস অপেক্ষা করতে হয়েছিল। তাহলে এই যে ধরেন এমপিওভুক্ত শিক্ষকদের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে, তা যদি মনে করেন যে জুলাইয়ের বেতনের সাথেই আপনার বেতন ভাতাদি বর্ধিত হবে, তাহলে কিন্তু কখনোই তা হবে না। তার জন্য আন্দোলন সংগ্রাম এবং কূটনৈতিক দৌড়ঝাঁপ সবই করা দরকার আছে। আপনারা দেখেছেন কূটনৈতিক দৌড়ঝাঁপে কোনোভাবেই আমরা পিছিয়ে নেই। আমরা কিন্তু আমাদের সাধ্যমতো যতটুকু পারছি আমরা কূটনৈতিক দৌড়ঝাঁপ চালাচ্ছি। পাশাপাশি একমাত্র জাতীয়করণ প্রত্যাশী জোট আগামী মাসের তেরো তারিখে একটা কর্মসূচি দিয়েছে একদিনের জন্য। সেই একদিনের কর্মসূচিতে যদি আমরা কাঙ্ক্ষিত পর্যায়ে শিক্ষক উপস্থিতি ঘটাতে পারি তাহলে, এবং সেই উপস্থিতির মধ্য থেকে যদি আমরা লং মার্চ টু সেক্রেটারিয়েটে যাই, তাহলে অবশ্যই মাননীয় শিক্ষা উপদেষ্টা আমাদের সাথে বসতে বাধ্য। আর তখন আমরা জানতে চাইব যে স্যার, শিক্ষকদের বেতন ইএফটি চালু হওয়ার পরেও কেন দ্বৈত নীতি আমরা দেখতে পাই যে কারো কারো বেতন হয় দুই তারিখে আর কারো বেতন হয় ষোলো তারিখ, সতেরো তারিখে, এই বিষয়টা জানতে চাইব।
তাছাড়া আমরা জানতে পারবো যে বরাদ্দ দেওয়ার পরও এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ভাতাগুলো বর্ধিতকরণের বিষয়ে সুস্পষ্ট কোনো নির্দেশনা আপনার কাছ থেকে কেন পাচ্ছি না। আমরা কত পার্সেন্ট বাড়ি ভাড়া পাচ্ছি, আমরা কতটুকু চিকিৎসা ভাতা, উৎসব ভাতা বা শ্রান্তি বিনোদন ভাতা বলেন আমরা পাচ্ছি, তা কিন্তু সুস্পষ্টভাবে জানার একটা ক্ষেত্র তৈরি হবে। এই জন্য আমরা কর্মসূচি দিয়েছি। আশা করি যে বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানের সম্মানিত প্রতিষ্ঠান প্রধানরা অবশ্যই সহযোগিতা করবেন। আপনি না আসতে পারলেও আপনার প্রতিষ্ঠান থেকে ন্যূনতম তিনজনকে পাঠাবেন, কারণ আপনি সবচেয়ে বেশি উৎসব ভাতাটা কিন্তু আপনিই ভোগ করেছেন। আপনার নীতি নৈতিকতার দিক থেকে অন্ততপক্ষে এতটুকু সহযোগিতা করা উচিত, কারণ আপনি জানেন যে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের কোনো ভাতা কখনোই এমনি এমনি সংযোজন হয় নাই আন্দোলন সংগ্রাম ছাড়া। আপনারা প্রত্যেকে আপনাদের প্রতিষ্ঠান প্রধানের কাছে একদিনের ছুটি চাইবেন, যদি উনি না দেয় প্রয়োজনে আপনি নৈমিত্তিক ছুটির দরখাস্তটা প্রতিষ্ঠানে রেখে আপনি চলে আসবেন আন্দোলনে। যদি কোনো প্রতিষ্ঠান প্রধান আপনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়, প্রয়োজনে আমরা সেই প্রতিষ্ঠান প্রধানের শ্বেতপত্র আমরা প্রকাশ করব। সম্মানিত দর্শক শ্রোতা, কোনোভাবেই পিছনে হটলে চলবে না, আমরা আমাদের অধিকার আদায় করে নিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের সময় যদি আমাদের ভাতাগুলো বর্ধিত না হয় তাহলে আর কখনোই বর্ধিত হওয়ার সম্ভাবনা নাই। যে যদি রাজনৈতিক সরকার আসে তাহলে হয়তোবা তারা যৎসামান্য কিছু একটা বর্ধিতকরণ করবে, এইভাবে তারা চার বছর পাঁচ বছর পার করে দিবে। তাই আমাদের ভরসা হলো অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু আমাদের ভাতাগুলো অপ্রতুল উপলব্ধি করতে পেরেছেন এবং বরাদ্দ দিয়েছেন, অবশ্যই অবশ্যই তারা আমাদেরকে সুস্পষ্টভাবে ঘোষণা দিয়ে, প্রজ্ঞাপন দিয়ে আমাদেরকে সন্তুষ্ট করবেন, এটাই আমাদের প্রত্যাশা। কূটনৈতিক দৌড়ঝাঁপের পাশাপাশি আন্দোলন সংগ্রামও দরকার আছে। এই জন্য আমরা একদিনের কর্মসূচি প্রথমত দিয়েছি। আপনাদের উপস্থিতি বলে দিবে যে আমরা কতটুকু জোরালোভাবে বিষয়গুলো উত্থাপন করতে পারবো এবং এই আন্দোলন থেকেই পরবর্তীতে কখন থেকে আমরা লাগাতার কর্মসূচিতে যাব সেই ধরনের ঘোষণা আসবে। আমরা সকল সংগঠনের সাথে যোগাযোগ করব। আজকে একটা মিটিং আছে জাতীয়করণ প্রত্যাশী জোটের, সেই মিটিং করে আমরা তার সিদ্ধান্ত নিয়ে আপনারা সব কিছুই জানতে পারবেন। আরেকটা বিষয় বলে রাখি যে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের জন্য আমাদের দৌড়ঝাঁপ কিন্তু চলমান আছে, আপনারা তাও আপডেট জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।